আল্লাহ যদি রুষ্ট হন তাহলে এক রাতের মধ্যে প্রলয় নেমে আসতে পারে। শুধু প্রলয় বললে কম বলা হবে, রীতিমতো ধ্বংস হয়ে যেতে পারে সবকিছু। অন্তত মক্কা শরীফে যা হলো তা দেখে তো এটাই প্রমাণ হচ্ছে, আল্লাহর অভিশাপে এক রাতেই প্রায় ধ্বংস হতে বসলো মক্কা শরীফ। ইসলামী জিহাদ না মানার জন্যে কি এত কিছু? নাগাড়ে প্রবল বৃষ্টি আর তার জেরে প্রায় ডুবে গিয়েছে সৌদি আরবের মক্কা এবং medina. প্রবল বৃষ্টির জেরে জনজীবন বিপর্যস্ত। কবে এই অবস্থার বদল হবে তার আপাতত কোনো সদুত্তর মেলেনি। আল্লাহর রোষ বলুন বা প্রকৃতির ক্রোধ, গত কয়েকদিন ধরে নাগাড়ে বৃষ্টি হচ্ছে মক্কা শহরে। এক টানা ভারী বৃষ্টির দোসর বজ্রপাত, ঝড়, শিলাবৃষ্টি। রাস্তাঘাট দেখলে আপনি ভাববেন যে এখানে কি আদৌ কোনো রাস্তা ছিল নাকি পুরোটাই কোনো ছোটখাটো নদী। জল জমার কারণে আটকে গেছে বাড়ি, বাস সহ একাধিক যানবাহন। ভাবতে পারছেন কি অবস্থা? দেখুন কিভাবে জলের তোড়ে ভেসে যাচ্ছে একের পর এক গাড়ি।
لا إله إلا الله، يا الله ترحمنا، اللهم ارحمنا يا رب. والله مستوى الموية غير عادي، نزلت موية في ساعتين، أمطار كثيفة، تتصورون أنه.
بالكامل. الجمس اندفن. لا إله إلا الله.
দেখুন কিভাবে জলের মধ্যে আটকে গেছে গাড়ি, যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই শুধু জল আর জল। সেই ছবিটাও আপনাদেরকে দেখাবো।
هدي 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 هدي.
ما شاء الله تبارك الله. طريق الخواجات جنوب مكة المكرمة، سيول خير ونعمة، اللهم لك الحمد والشكر. تصوير أبو فيصل، سناب سجلت مطر.
মসজিদের ভেতরেও জল থই থই করছে, কি করুণ দশা। জল পরিষ্কারের কাজ শুরু করেছেন সেখানকার বাসিন্দারা, কিন্তু বৃষ্টি এইভাবে চলতে থাকলে কি করে জল সাফাই করা সম্ভব হবে, সেই প্রশ্নও উঠছে। সে ভিজুয়ালটা আপনাদেরকে দেখাবো। এক কোমর জল পেরিয়ে হাতে জুতো নিয়ে রাস্তায় বেরোতে এক প্রকার বাধ্য হতে হচ্ছে সেখানকার বাসিন্দাদের। দেখুন সেখানকার বাসিন্দাদের কি অবস্থা। জলের তোড় এত বেশি যে আপনি কিছুই দেখতে পাবেন না, দেখে মনে হবে কোনো খরস্রোতা নদী সেখানে দিয়ে বয়ে যাচ্ছে। বাড়ি ঘর ডুবে গেছে জলের তোড়ে। সে ভিজুয়ালটা আপনাদের দেখাই।
لا إله إلا الله، سيول قوية الآن. كوبري الشماسي. لا إله إلا الله، سيول قوية الآن. كوبري الشماسي. لا إله إلا الله، سيول قوية الآن. كوبري الشماسي. لا إله إلا الله، سيول قوية الآن. كوبري الشماسي.
এক নাগাড়ে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টি মাথায় নিয়ে চলছে দৈনন্দিন কাজকর্ম।
medina র পরিস্থিতিও যথেষ্ট সংকটজনক। সেখানে বৃষ্টির সঙ্গে প্রবল ঝোড়ো হাওয়া চলছে। বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। খাবার ও পানীয় জল পেতে সমস্যা পড়েছেন সাধারণ মানুষ। অনেক তীর্থযাত্রী আটকে পড়েছেন হোটেলে। এমনিতে সৌদি আরব শুষ্ক আবহাওয়ার দেশ, তবে বিগত বছরে সেখানে জলবায়ুতে বড়সড় পরিবর্তন দেখা গিয়েছে। এই অস্বাভাবিক বৃষ্টির জেরে নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে, জল জমে যাচ্ছে বলেই বন্যা ভয়াবহ আকার ধারণ করেছে। এই ঘটনায় গোটা বিশ্ব উদ্বেগ প্রকাশ করেছে।
كوبري الشميسي. لا.
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।